আসসালামু আলাইকুম, আমি স্যাট একাডেমির ফাউন্ডার। সেই দুই হাজার পনেরো সালে যাত্রা শুরু করে আমি আমার পরিবারের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে বহু চড়াই উতরাই পেরিয়ে শিক্ষাভিত্তিক সমৃদ্ধ প্ল্যাটফর্ম আজকের স্যাট একাডেমি আপনাদেরকে উপহার দিতে সক্ষম হয়েছে। স্যাট একাডেমি এখন শিক্ষাভিত্তিক one stop learning platform. SAT সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না। গত দশ বছরে আমার সাধনা, ত্যাগ ও শ্রমের ফল স্যাট সম্পর্কে এক দুই মিনিটে বলে শেষ করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়, বরং ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। আমি শুধু একটি কথাই বলতে চাই, স্যাট একাডেমি এখন শিক্ষাভিত্তিক দেশের সবথেকে বড় এবং তথ্যভিত্তিক সাজানো গোছানো ও সমৃদ্ধ ওয়েব অ্যাপ্লিকেশন। স্যাট একাডেমি এখন শুধুমাত্র ছাত্র এবং শিক্ষকদের মাঝেই সীমাবদ্ধ নয়, বরং এটি এখন লেখক, publishers, YouTuber, freelancer, blogger, employer সহ সকলের জন্যই একটি ওয়ান স্টপ প্ল্যাটফর্ম। সবচেয়ে বড় ব্যাপার কি জানেন? স্যাট একাডেমি এখন ছাত্র ও শিক্ষকদের কাছে সবচেয়ে ভালো এবং উপকারী বন্ধু। তাই স্যাট একাডেমির কার্যক্রম সকলের মাঝে ছড়িয়ে দিতে এই ভিডিওটি শেয়ার করার আহ্বান জানাচ্ছি।